খুব সুন্দর একটা বাটিকের চাদর আপনাদের জন্য নিয়ে আসলাম। একেবারে ঈদ স্পেশাল একটা কালেকশন হবে চাদরটা। চাদরের মান, ডিজাইন, কোয়ালিটি থাকে একেবারে সেরা মানের। চাদরটা হচ্ছে আপনার কালারটাতে এত জোস একটা কালার, আর সাইজ থাকবে হচ্ছে আপনার সাড়ে সাত ফিট বাই হচ্ছে আপনার সাড়ে আট ফিট, একদম কিং সাইজের ভিতরে চাদরটা নিয়ে আসলাম। আর কাপড়ের মেটেরিয়ালটা থাকবে আপনার টুইল ফেব্রিকের ভিতরে, ববলিন কস গ্যারান্টি করা থাকবে চাদরটা। হাতে করা জিনিস দেখেন, হাতে হাতে করতে করতে এই ডিজাইনগুলো করতে হয়, কত সুন্দর জিনিস, কত ইউনিক জিনিস দেখেন। চমৎকার একটা কালারের ভিতরে আপনার ডিজাইনটা থাকবে। এ হচ্ছে আপনার, এটা থাকবে হচ্ছে মাস্টার কালার বলা যায়, এত সুন্দর কালার আর ডিজাইন দেখেন। আর চাদরটা হচ্ছে আপনার দোনো পাটে, মোমবাটিকের চাদরের বৈশিষ্ট্য হচ্ছে আপনার দোনো পাটে ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার আসল মোমবাটিক আপনি কিভাবে চিনবেন, এই চিনার উপায় হচ্ছে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আসল মোমবাটিক হচ্ছে আপনার দোনো পাটে ইউজ করতে পারবেন। এই হচ্ছে মানে ফ্রন্ট সাইড বলা যায় এটাকে, এই হচ্ছে আপনার ব্যাক সাইড দেখেন, দুটো দোনো সাইডে আপনার একরকম। এটি হচ্ছে অরিজিনাল মোমবাটিকের বৈশিষ্ট্য, হচ্ছে কুমিল্লার অরিজিনাল মোমবাটিকের বৈশিষ্ট্য হচ্ছে এটাই, দোনো পার্ট ইউজ করতে পারবেন। এই হচ্ছে আপনার, এই হচ্ছে চাদরটা, চাদরের সাথে থাকবে আপনার দুইটা কাভার পেয়ে যাবেন, মেক করা দুইটা কাভার পাবেন, সেলাইয়ের মান কোয়ালিটি থাকবে একেবারে সেরা মানের। এই হচ্ছে দুইটা কাভার পাবেন। এই সুন্দর চাদরটা যারা নিতে চাচ্ছেন, যারা মিস করতে না চান, এই ঈদে কেনাকাটার ভিতরে যারা সুন্দর একটা ঘর সাজানোর জন্য সুন্দর একটা চাদর নিতে চাচ্ছেন, তারা অবশ্যই এই চাদরটা মিস যারা করতে চান না, তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক মেসেঞ্জারে পাঠিয়ে আপনি অর্ডার করে ফেলুন, পেয়ে যাবেন যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনার বাসায় বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে আমাদের শোরুমে এসে আপনি কেনাকাটা করতে চাচ্ছেন, তারা চলে আসেন বরাবর আমাদের এই ঠিকানায়। আশা করি আপনারা এই সুন্দর চাদরটা কেউ মিস করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।